বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। স্বাগতম আজকে এক্সট্রা পাওয়ারের তিনশো সরি একশো নব্বই অ্যাম্পিয়ারের ব্যাটারি নিয়ে। আসলে তিনশো অ্যাম্পিয়ার এবং তিনশো ষাট অ্যাম্পিয়ার নিয়ে ভিডিও করতে করতে এমন অবস্থা হয়ে গেছে, শুধু তিনশো অ্যাম্পিয়ার আর তিনশো ষাট অ্যাম্পিয়ারের কথাটাই মুখে আসে বেশি। তো একশো নব্বই অ্যাম্পিয়ার যারা ছোট ফ্যামিলি তাদের জন্য একশো নব্বই অ্যাম্পিয়ারের যে ব্যাটারি, এইটা নিয়ে আজকে ভিডিও করলাম। তো একশো নব্বই অ্যাম্পিয়ারের একদম নতুন যে ব্যাটারিগুলি, এইটা নিয়ে আজকে আপনাদের সামনে একটু আলোচনা করব। তো ব্যাটারিগুলি একদম কারেন্ট রেটের ব্যাটারি রয়েছে, আপনাদের যদি প্রয়োজন পড়ে আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তো প্রিয় দর্শক, ঈদের জন্য আমরা কিছু অফার দিয়ে আপনাদের কাছে এই ব্যাটারিগুলি দিয়েছি একশো নব্বই অ্যাম্পিয়ারের এক্সট্রা পাওয়ারের। তো দর্শক, এক্সট্রা পাওয়ার একশো নব্বই অ্যাম্পিয়ার ব্যাটারি যদি আপনাদের প্রয়োজন পড়ে আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর ঈদের আগে এবং পরে আমি যে ভাইকে মাল দিয়েছি, যে ভাইদেরকে আপনারা একটু ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কারণ গত রমজানের ঈদেও আমরা প্রচুর বিপদে পড়ে গিয়েছিলাম আপনাদের মাল ডেলিভারি দেওয়ার ক্ষেত্রে। মাল ডেলিভারি দেওয়ার ক্ষেত্রে একটু ঝামেলা হয়, রমজানের ঈদের সময় একটু ঝামেলা হয়েছিল, নির্দিষ্ট সময় আমরা মাল আপনাদের কাছে পৌঁছাইতে পারিনি। তো এইবার ঈদেও এরকম ঝামেলাটা হয়নি, কারণ আমরা ঈদের অনেক আগেই বুকিং বন্ধ করে দিয়েছিলাম, কিন্তু তারপরেও ঈদের দুই দিন আগে ঈদের দিনও একটা বুকিং হয়েছে এবং ঈদের দিন বিকালে আমি হঠাৎ করে একটা ফোন রিসিভ করি, তো সেখানে বুকিং হয়ে যায় একটা ব্যাটারি। তো ঈদের পরে আজকে পর্যন্ত বেশ কয়েকটি ব্যাটারি আমাদের বুকিং হয়েছে, কিন্তু আমরা মালগুলি আপনাদেরকে ডেলিভারি দিতে পারতেছি না। তো এজন্য আমরা বলে থাকি ভাই, ঈদের সময় আপনারা যে মালগুলি আমাদেরকে অর্ডার দেন, তো ঈদের সময়ের মালগুলি আমাদের কিন্তু একটু ঝামেলা হয়ে যায়। তো ঝামেলাটা হইতেছে কুরিয়ার খোলে না, কুরিয়ার খুললেও মালটা সময় মতো পৌঁছায় না। তো এই জন্য ঈদের দুই দিন আগে এবং দুই দিন পরে যারা অর্ডার দিয়ে থাকেন তাদের মাল তিন থেকে পাঁচ দিনের মধ্যে আপনাদের কাছে পৌঁছাবে। তো প্রিয় দর্শক, এখন ঈদের ঝামেলাটা মোটামুটি কমে এসেছে। ঈদের পরের যে বুকিংয়ের চাপটা, কুরিয়ারের চাপ, সবগুলোই এখন মোটামুটি কমে এসেছে। এখন আপনারা অর্ডার দিলে আপনারা প্রোডাক্টগুলি ভালোভাবে পাবেন। তো দুইশো একশো নব্বই অ্যাম্পিয়ারের যে ব্যাটারিটা, এটা আমরা ঈদের জন্য অফার দিয়েছি অনলি ফরে ছয় হাজার পাঁচশো টাকায়। আমরা এই ব্যাটারিগুলি ডেলিভারি চার্জ চৌষট্টি জেলাতেই ফ্রি। তো একশো নব্বই অ্যাম্পিয়ারের ব্যাটারি এর আগে কিন্তু আমি অনেক বিক্রি করেছি আপনাদের কাছে। ব্যাটারির রেজাল্ট কিন্তু খুবই ভালো, খুবই ভালো রেজাল্ট। দেখেন, এটা কিন্তু একদম কারেন্ট ডেটের ব্যাটারি। আপনাদেরকে একটু যদি জুম করে দেখাই তো দেখতে পাচ্ছেন দুই হাজার চব্বিশ সালের শূন্য পাঁচ তিরিশ, অর্থাৎ পাঁচ মাসের তিরিশ তারিখ, অর্থাৎ রানিং মাসেই আমাদের কাছে আসে মালটা। তো দর্শক, এরকম কারেন্ট ডেটের প্রত্যেকটা ব্যাটারি কিন্তু আমাদের কাছে এরকম কারেন্ট ডেটের আপনারা পাবেন। দেখেন একদম পরিষ্কার ডেট। তো আমরা সবগুলি ব্যাটারি কিন্তু একদম কারেন্ট ডেটের। আপনারা হয়তোবা ঠিক আছে। তো প্রিয় দর্শক, এগুলি আমরা আপনাদের জন্য দাম রেখেছি অনলি পরে ছয় হাজার পাঁচশো টাকা, ডেলিভারি চার্জ চৌষট্টি জেলাতেই কিন্তু আমরা ফ্রিতে দিয়ে দিচ্ছি এক্সট্রা পাওয়ারের একশো নব্বই অ্যাম্পিয়ার। আর ডেলিভারি নেওয়ার সময় আপনারা প্রোডাক্ট দেখেও নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তবে প্রোডাক্ট আমরা যেটা ভিডিওতে দেখাবো ওই প্রোডাক্টটাই আপনাদেরকে দিব। প্রোডাক্ট আমরা চেঞ্জ বা উনিশ বিশ করি না, আপনি চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখতে পারেন, কোনো সমস্যা নেই। আর যেসব প্রোডাক্ট আপনি অর্ডার করবেন ওই প্রোডাক্টটা অবশ্যই উল্লেখ করবেন যে ভাই আমি এই প্রোডাক্ট নেব, এত অ্যাম্পিয়ার, আমার এত টাকা জমা দিয়েছি, অ্যাডভান্স করেছি এবং নাম ঠিকানা এই, তাহলে আমাদের ক্ষেত্রে একটু সুবিধা হবে। আর প্রিয় দর্শক বন্ধুরা, একটা জিনিস লক্ষ্য রাখবেন, আপনারা আপনারা প্রোডাক্ট অর্ডার করেন, কিন্তু দুঃখের বিষয় প্রোডাক্ট অর্ডার করার সময় দেখা যাচ্ছে শুধু বলেন যে এত টাকা দিয়েছি, নাম ঠিকানা এই, কী প্রোডাক্ট নেবেন এটা উল্লেখ করেন না। অনেকে আবার সব কিছুই উল্লেখ করেন, নাম দিতে চান না। তো দর্শক বন্ধুরা, আপনারা একটু লক্ষ্য করে আপনারা প্রতিটা প্রোডাক্টেরই নাম ঠিকানা এবং আপনার নামটা দিবেন, নাম ঠিকানা দিবেন, প্রোডাক্টের নামটাও দিবেন। অনেকে নিজের নাম দিতেই ভুলে যান, তো এইটা করবেন না। আপনারা সবসময় নাম ঠিকানা দিয়ে প্রোডাক্ট অর্ডার করবেন, খুব ভালো হবে আশা করি। আপনারা নাম ঠিকানা দিয়ে প্রোডাক্টটা অর্ডার করলে আমরা আপনাদেরকে প্রোডাক্টটা খুব দ্রুত এবং ভালোভাবে পৌঁছায় দিতে পারবো। তো সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।